বাংলায় লোকসভা নির্বাচনে বিপর্যয়ের কারণ খুঁজতে বর্ধিত আকারে রাজ্য কর্মসমিতির বৈঠকে বসতে চলেছে bjp. আগামী 17 জুলাই সায়েন্স সিটিতে এই নির্বাচনী পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে উপস্থিত থাকার কথা সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডে সহ কেন্দ্রীয় পর্যবেক্ষকদেরও। আর সেই বৈঠকেই কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর থাকার কথা রয়েছে। এর আগেও রাহুল সিনহা রাজ্য সভাপতি থাকাকালীন বঙ্গ bjp র বৈঠকে একাধিকবার এসেছেন রাজনাথ। 2021-এর বিধানসভা ভোটে বাংলায় 200 পারের ঘোষণা করেছিলেন অমিত শাহ। দল 3 অঙ্কে পৌঁছানোর আগেই থমকে গিয়েছিল। এবার লোকসভা ভোটের প্রচারে এসে বাংলায় অবাক করে দেবার মতো ফলাফল হওয়ার কথা বড় মুখ করে বলেছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফল প্রকাশের পর দেখা গিয়েছে দলের আসন সংখ্যা 18 থেকে এক ধাক্কায় কমে 12 হয়েছে। তারপর থেকেই বাংলা নিয়ে মুখে কুলুপ এঁটেছিলেন bjp র সর্বোচ্চ নেতারা। এখনো পর্যন্ত ভোট বিপর্যয়ের পিছনে যা কারণগুলি উঠে এসেছে তা হল, অনেক পুরনো কার্যকর্তাকে ভোটের কাজে যুক্ত করা হয়নি, বুথ সংগঠন একেবারেই ফোপড়া, বুথ নিয়ে ভুল রিপোর্ট পাঠানো হয়েছিল, প্রায় সর্বত্রই বলা হয়েছিল ভালো ফল হবে, সংগঠন মজবুত, কিন্তু বাস্তবে সেটা ছিল না। এছাড়া বাড়ি বাড়ি প্রচারেই খামতি ছিল bjp সমর্থকদের, ভোটারদের কাছে সেভাবে কেউ যায়নি। জেলা সভাপতিদের সঙ্গে দলের প্রার্থীদেরই সমন্বয়ের অভাব ছিল অধিকাংশ লোকসভা কেন্দ্রেই। অধিকাংশ প্রার্থী নিয়ে দলের মধ্যে ক্ষোভ ছিল। লোকসভা ভোটে হতাশাজনক ফলের জেরে জেলা স্তরে বড়সড় সাংগঠনিক রদবদলের পথে হাঁটতে চলেছে বঙ্গ bjp. তার আগে অগাস্টে রাজ্য সভাপতি পদে নতুন কাউকে বসানো হতে পারে, সেখানেও ভাসছে একাধিক নাম। সূত্রের খবর, বাংলায় ভোটে আশানুরূপ ফল কেন হলো না তা নিয়ে রাজ্য নেতৃত্বের কথা যেমন শোনা হবে, পাশাপাশি আগামী দিনে দল কোন পথে চলবে এ রাজ্যে সেটাও ঠিক করে দেবেন কেন্দ্রীয় নেতারা। কিন্তু সেই বৈঠকে রাজনাথ সিং এর থাকা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। পুরনো অভিজ্ঞতা থেকে বাংলায় দলের সংগঠনের হাল হাকিকাত নিয়ে ওয়াকিবহল কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী। তাছাড়া পুরনো নেতৃত্বের সঙ্গে বিশেষ যোগাযোগ রয়েছে রাজনাথ সিং এর। কাজেই বঙ্গ bjp তে চলা নতুন পুরনো দ্বন্দ্ব মেটাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারেন তিনি। বঙ্গ bjp তে আদি নব্য দ্বন্দ্ব মিটিয়ে পুরনো নেতৃত্বকে আবার সক্রিয় করতে রাজনাথ সিংকে ব্যবহার করতে চাইছেন মোদী শাহরা, এমনটাও খবর গেরুয়া শিবিরের অন্দরে। এখন দেখার রাজ্য কর্মসমিতির বৈঠকে উপস্থিত হয়ে দলের রাজ্য নেতাদের কি পরামর্শ দেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী।
17ই জুলাই হতে চলেছে bjp র জাতীয় কার্য সমিতির বৈঠক। আর সেই বৈঠকে গত লোকসভা নির্বাচনে bjp র বিপর্যয় নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে বিভিন্ন বিষয়ে আলোচনা করবেন রাজ্য নেতৃত্ব। সঙ্গে জেলা স্তরের একাধিক বিষয়ে রদবদল থেকে পরবর্তী দিনে বঙ্গ bjp র রাজ্য সভাপতি কে হবেন সে বিষয়ে আলোচনা হতে পারে। আর সেই বৈঠকেই উপস্থিত থাকার সম্ভাবনা রয়েছে কেন্দ্রীয় নেতৃত্বের। উল্লেখযোগ্য বিষয়, সেই বৈঠকে উপস্থিত থাকতে পারেন রাজনাথ সিং।
আর এই উপস্থিতিকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে দেখছেন রাজনৈতিক মহল। তাহলে কি কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে রাজনাথ সিংকেই পরবর্তী দিনে bjp র সাংগঠনিক হাল ফেরাতে বেশ কিছুটা দায়িত্ব বর্তানো হতে পারে, সে বিষয়ে উঠছে প্রশ্ন। ক্যামেরায় দীপঙ্করের সঙ্গে সুস্মিতা, News Time, Kolkata.